আমি শপথ করিয়া বলিতেছি যে যাহা বলিব সত্য বলিব, কোন কথা মিথ্যা বলিব না। আমার দুই শতের উপর কানের দুল রয়েছে, কিন্তু আমাদের অনুষ্ঠানের পরিচালক মাইক্রোফোনের কারণে আমাকে একটাও পরতে দেয় না। তাই বলে ভাববেন না আমার কোনো কানের দুল নেই। একটা বিড়ালের সঙ্গে একটা ইঁদুরের বিয়ে হলো। কিছুদিন পর তাদের একটা বাচ্চা হলো ছাগল। এই পুরো ঘটনাকে আমরা এক কথায় কি বলবো? আজব প্রেমে গজব কাহিনী। আমাদের টায়ার মফিজ আর তার বউয়ের সঙ্গে ঝগড়া লাগলো। এক পর্যায়ে টায়ার মফিজের বউ বলল, তোমার যা কিছু আছে সব নিয়ে ঘর থেকে বেরিয়ে যাও। এ কথা শুনে টায়ার মফিজের বউ তার বউকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। একদিন ক্লাসে ম্যাম বল্টুকে বলল, আচ্ছা বল্টু বলতো মস্তিষ্ক কিভাবে কাজ করে? ম্যাম, মস্তিষ্ক এমন একটা জিনিস যা সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কাজ করা শুরু করে দেয়, আর যখন আপনি পড়াশোনা করেন কাজ করা বন্ধ করে দেয়। আচ্ছা বলেন তো, পৃথিবীতে সবচেয়ে চরিত্রহীন প্রাণী কোনটি? অবশ্যই তেলাপোকা, কারণ তেলাপোকা সবসময় মেয়েদের পিছনে ঘুরঘুর করে। আচ্ছা বলেন তো, একজন লোক আত্মহত্যা করলো, আরেকজন লোক বাধ্য হয়ে আত্মহত্যা করলো, এই দুজনের মধ্যে পার্থক্য কোথায়? যে আত্মহত্যা করলো সে হলো শিক্ষিত বেকার, আর যে যে বাধ্য হয়ে আত্মহত্যা করলো সে হলো বিবাহিত পুরুষ। সেদিন আবুল ভাইও তার বউয়ের মধ্যে তুমুল ঝগড়া। এক পর্যায়ে আবুল ভাইয়ের বউ বলল, আমি তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হব, এই নাও চকলেট খাও। থাক থাক, আর রাগ ভাঙাতে হবে না। আরে রাগ ভাঙাচ্ছে না তো, শুভ কাজ করার আগে মিষ্টি মুখ করতে হবে না। আজকালকার ছেলেরা হতে চায় নারী, মুখে রাখে না দাড়ি, কানে পড়ে দুল, মাথায় লম্বা চুল। ভাবি বলে হায়, এই ছেলেরা কখন আবার শাড়ি পরতে যায়। প্রিয় উপস্থিতি, সৎ চরিত্রবান সন্তান করতে চাইলে আপনার সন্তানকে দারুল ইহসান মাদ্রাসা কুমিল্লায় ভর্তি করিয়ে দেন। খোদা হাফেজ।